ওমর অন ফায়ার ভাইয়া এতদিন যতগুলো ভিডিও করছে তার থেকে সব থেকে বেশি ফানি ভিডিও হচ্ছে এইটা। শুধু তাই নয়, এটা কিন্তু ভাইয়ার চ্যানেলের সব থেকে বেশি ভাইরাল এবং পপুলার একটা ভিডিও।
এই জিল্লু।
জি স্যার।
তুই এটা কি করতাছস?
কে স্যার, আপনি না কইলেন তাই মুততাছি। ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো, তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই।
তোর মতো কনস্টেবল লগে থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। এই জিল্লু, এখন ক, সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনাই লোকে?
স্যার, এনে গাঞ্জা বেচা হইতাছিল।
গাঁজা? যেই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা, ওই শহরে কোন হালাই বেচে গাঁজা?
স্যার, ওই যে ওরা।
যাক, সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস।
স্যার, এই দেখেন, পুরা দেশের মাল ওরাই নিয়ে যাইতাছে।
স্যার, কিছু লেনা দেনা করে কেসটা ক্লোজ করুন যায় না?
এই, তুই কারে ঘুষের কথা কইতাছস? আমার সিলেবাসে ঘুষের কোনো চ্যাপ্টার নাই। জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, ওকে ভিত্তে বইরা দিমু। কত দিবি? তাড়াতাড়ি যাস না কে?
স্যার, পুরা 5 আছে।
তাড়াতাড়ি এদিকে যা। জিল্লু আর আগে যা, নাইলে ওরেও ভাগ দেওয়া লাগবো।
ওমর ভাইয়া, আপনার থেকে এটা কিন্তু কেউ আশা করেনি। আচ্ছা, নেক্সট ক্লিপটা মিস করো না, কারণ নেক্সটে আরো ফান একটা ক্লিপ দেখানো হবে।
আরে জিল্লু, তুই দুইটা নিরীহ পোলারে ধরে রাখছিলি। অগো কাছে ওটি গাঁজা না, ওটি ধইন্যা পাতা ছিল। ওর মাই ডাইল বহাইছে, ডাইলে বাগার দিব ধইন্যা পাতা দিয়া। ফোনে কথা কইলাম, কইলে তাড়াতাড়ি ছেড়ে দিতে, তাই ছেড়ে দিছি।
স্যার, আমি আপনারে ভালো করে চিনি, যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে। আর স্যার, আমাকে এমপি সাহেবের পোলারে হারকিউলিস মাইরা ফালাইছে, তাই ওই হারকিউলিস রে খুঁজে বাইর করার দায়িত্ব এমপি সাহেব আপনারে দিছে।
তাইলে আর কি, ল, সব ক্রিমিনাল করে খাওয়ামু জেলের ভাত। অগ শহরে এন্ট্রি নিতাছে ইন্সপেক্টর বরবাদ। খারা মাসুদ, চাটনি মনির, কলা রুবেল, অগ তো নামই ঝামেলা। অগরেই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর। আর লিস্টে আর একজনের নাম আছে নিতু, নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া, এরা আমি জিজ্ঞাসাবাদ করতেছি।
স্যার, আপনি আর ভালো হইবেন না, না? যা করতেছেন এই জীবনে, উপরে গেলে দিবনে।
বেশি কথা না কয়ে তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর।
স্যার, হুন্ডায় তেল নাই।
তেল নাই মানে? তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল, তেল না থাকলে তেল ভর।
ঠিক আছে স্যার, 200 টাকা দেন, তেল ভরুম।
থু। আইটাই যামু, কারণ ডাক্তার কইছে আটা স্বাস্থ্যের লিগে ভালো।
শেষরা।
তোমাদেরকে বললাম না যে একটু পরে একটা ফানি ক্লিপ দেখাবো, এই হলো সেই ফানি ক্লিপ। দেখো, এই ক্লিপটা দেখলে তোমরা হাসতে হাসতে একদম শেষ হয়ে যাবা।
স্যার, অ্যাড্রেস অনুযায়ী তো এইটাই নিতুর বাসা।
এই নিতু, নিতু বাসায় আছে নাকি গো?
ও বাবা, এটা নিতু? সিরিয়াসলি? তাকে দেখে ওমর ভাইয়া দেখো কি করতেছে, পুরাই ফিদা হয়ে গেছে নাকি?
উফ,
আরে স্যার কি হয়েছে, বুকে হাত দিলেন কে? বুকে ব্যথা নাকি?
আরে না দিল্লু, ওর নাম নিতু, ওরে দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু।
স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি, সব জায়গায় অন্তত নিজে আসল চরিত্রটা তুইলা ধরেন না।
তোর কি আমার চরিত্র এতটাই খারাপ মনে হয়?
হ।
আচ্ছা যা, আমি নিতুর লগে কোনো কথাই কমু না, কথা তো দূরের কথা, আমি ওর দিকে একবার তাকামু না। এই কেসের পুরা তদন্ত তুই করিস।
জি, আমাকে কেউ ডাকছিলেন?
হ্যাঁ, আমি তো ডাকছি আপনারে।
স্যার এটা আপনি মুখ না পুটকি, জবানে কোনো ঠিক ঠিকানা নাই।
আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম।
জি, কি জানতে চান বলেন?
আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন?
স্যার কি কইতাছেন আপনি এটা? আমরা এই জায়গায় একটা মার্ডার কেসে তদন্ত করতে আইছি।
ও সরি, ভুলে গেছিলাম। আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই, আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুইলা যাই।
শায়েরিতে আমাদের ওমর ভাইয়া সেরা রে ভাই, এগুলা কি শুরু করে দিছে। ওমর ভাইয়া যা করলেন এই জীবনে উপরে গেলে দিবনে। তো চলো গাইস বাকি ভিডিওটা শেষ করা যাক।
আচ্ছা এখন আসল কথায় আসি। রিসেন্টলি এমপির ছেলে মার্ডার হইছে, তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল?
ও তো আমার বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড? এই ওই খুন করছে, ওই হারকিউলিস, ধর রে।
স্যার ও তো আমার বয়ফ্রেন্ড ছিল, এখন তো নাই, এখন তো আমি সিঙ্গেল।
সিঙ্গেল? আমি জানতাম তোমার মতো একটা মায়াবী মায়া কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা তোমার আর ওর যখন রিলেশন ছিল তখন তোমার আর ওর ভিতর কি কি হয়েছে তদন্তের জন্য জানতে চাইছিলাম।
এই ধরেন কিস।
কিস? কইছিলাম না ও খুন করছে, ওই হারকিউলিস, ধরো রে।
আরে স্যার আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম।
ও ফোনের ভিতর কিস করছিলেন? কইলাম না ওর মধ্যে একটা মায়াবী চেহারা মেয়ে কখনো খুন করতেই পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল?
ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে হয়ে যাওয়ার আগে।
বিয়ে? তোরে কইছিলাম না আমি ওই আসল আসামি, ওই হারকিউলিস, তুই কইতাছস এরকম একটা মায়াবী চেহারার মেয়ে নাকি খুন করতেই পারে না। ধরো রে।
এই আপনারা যে আমাকে ধরতে আসছেন, আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে?
কেউ কি পরিচয়? ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না।
ও হলো সেনাবাহিনীর কর্নেল।
এই জিল্লু কই যাস?
স্যার চাকরি বাঁচাইবার চাইলে আয় পড়েন।
বাল সিরু, তোরে আমি কইলাম যে নারী হইলো মায়ের দাঁত, নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না। তারপরেও তুই আমার হের কাছে জিজ্ঞাসাবাদের লেগে নিয়ে আইছস। আসসালামু আলাইকুম ভাবি, ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ঘটছে ওগুলা কিছু জানায়েন না, নয়তো আমার চাকরিটা থাকবো না।